ভাই, নারীরা ছলনাময়ী, এটা কিন্তু আমরা সবাই জানি, তাই না? এটা কিন্তু সবাই জানি। তাহলে আমরা কেন যাই সেই নারীদের কাছে? কেন যাই আমরা সেই নারীদের কাছে? কেন যাই আমরা হারাম সম্পর্কে লিপ্ত হই? কি দরকার, তাই না? আমরা তো জানি যে কোরআনে যেখানে বলা হয়েছে যে নারীরা ভয়ঙ্কর ছলনাময়ী, সেখানে আমরা কেন যাব নারীদের কাছে? আপনি হারাম সম্পর্কে লিপ্ত হবেন আবার আরাম চাবেন, সেটা তো হবে না। হারাম সম্পর্কে না দুনিয়াতে না ওই পারে, কোথায় আপনি ওই শান্তিটা পাবেন না। এটা একটা কঠিন শাস্তি আছে। আপনারা মেয়েরা যারা আছেন, আমার বোনরা যারা আছেন, আপনারাও কেন এইসব হারাম সম্পর্কে লিপ্ত হবেন? হারাম সম্পর্কে কেন লিপ্ত হবেন? আপনার ভার্জিনিটি কেন নষ্ট করবেন, তাই না? আপনি স্বামীর জন্য কিছু রাখেন, স্বামীর জন্য কিছু উপহার রাখেন আপনি। আপনার সতীর্থই তো আপনার সবচেয়ে বড় উপহার, আপনার চরিত্রই তো আপনার সবচেয়ে বড় উপহার স্বামীর জন্য, তাই না? তো কেন হারাম সম্পর্কে লিপ্ত হবেন দুজন, তারপর একটা সময় গিয়ে সাডেনলি একটা টাইম পর, কেন একটা সময় পর আবার অনেকটা কষ্ট পাবেন? তাই বলতেছি যে আসলে হারামে কখনো আরাম নাই, হারাম সম্পর্কে কখনো আরাম নাই। সুতরাং হারামে জড়াবেন না, হারামে জড়াবেন, ছেলে এবং মেয়ে দুজনকেই বলি, হারামে জড়াবেন না, হারামে কখনো আরাম নাই। সুতরাং আপনারা হালালভাবে কাকে ভালো লাগলে বিয়ে করুন, বিয়ে করুন। এখন ম্যাক্সিমাম আমি দেখতেছি, ম্যাক্সিমাম আমার জুনিয়র ফ্রেন্ড আছে যারা, জুনিয়র ফ্রেন্ড, জুনিয়র ছোটো ভাই যারা ফ্রেন্ড সার্কেলের মধ্যে অনেকেই আমি দেখি যারা আসলে রিলেশন করে একজনের সাথে, বাট বিয়ে করতে তাকে রাজি না। যখন বিয়ের প্রশ্ন আসে তখন বলে যে না, গ্রাম থেকে একটা সাংসারিক মেয়ে বা অন্য কোথাও থেকে একটা সাংসারিক মেয়ে চায় তারা। এই যে আপনারা খোলামেলা পোশাক আশাক পরে ঘুরতেছেন, হ্যাঁ, আপনাদেরকে প্রেমিক রূপেই তারা ভালোভাবে নেয়, প্রেমিক রূপে, প্রেমিকা রূপেই ভালোভাবে নেয়। কিন্তু একজন সাংসারিক ম্যাটেরিয়ালস কিন্তু এরকম না, তারা এটা ভালো করে জানে। সুতরাং আপনি কেন হারাম সম্পর্কে জড়াবেন? আমার ভাই বোন এবং সবাইকে আমি বলতেছি, আমার ভাই বোন যারা আছেন সবাইকে বলতেছি, কেন হারাম সম্পর্কে জড়াবেন? তারপর একটা সময় পর গিয়ে দেখবেন যে সে আপনাকে ছেড়ে দিচ্ছে বা আপনি তাকে ছেড়ে দিচ্ছেন। হ্যাঁ, বা আলটিমেটলি যে আপনাকে বিয়ে করবে সে কিন্তু আসলে আপনাকে কেমন পাচ্ছে সেটা কিন্তু সেই জানে, হয়তো প্রকাশ করতে পারবে না। তো স্বামীর জন্য শেষ সম্পদটুকু রাখেন, সবচেয়ে বড় সম্পদ, আপনার সবচেয়ে বড় সম্পদ আপনার স্বামীর জন্য হচ্ছে আপনার ভার্জিনিটি, আপনার চরিত্র। আর একটা পুরুষ, আর পুরুষ আপনার স্ত্রীর জন্য সবচেয়ে বড় পুরস্কার হচ্ছে আপনার চরিত্র। দুজন দুজনের চরিত্র বজায় রাখেন, দুজন দুজনের চরিত্র বজায় রাখেন, কেন আপনারা অন্যান্য সম্পর্কে জড়াবেন? হারামে কি কখনো আরাম আছে? হারামে কখনো আরাম নেই। হারাম সম্পর্কে জড়াবেন, এটা এই দুনিয়াও শাস্তি পাবেন, ওই দুনিয়াও শাস্তি পাবেন। তা আসুন সবাই হারাম সম্পর্ক বর্জন করি, আল্লাহর আদেশ নিষেধ মাইনা চলি, তাহলে জীবনটা অনেক সুন্দর হবে। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।